Allah তাআলা এবার ডাক দিয়ে বলতেছেন নবীর মাধ্যম দিয়ে, ও নবী আপনি বলে দেন, যারা পৃথিবীর বুকে হাফেজে কোরআন হবে, মাদ্রাসার মধ্যে পড়ে পড়ে তাদের অবস্থাটা কেমন হবে? ইন্না ফিল জান্নাতি লাওয়াতিয়ান ইউকালু লাহু তুবা। Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে হাফেজে কোরআন হবে, আমি allah রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতে একটা শহর বানিয়ে রেখেছি, যেটার নাম হলো তুবা। খালাকাল্লাহু মিন মারজান, যেই শহরটাকে allah তাআলা মারজান পাথর দিয়ে সাজিয়েছেন। ইন্না ফিল জান্নাতি লাওয়াতিয়ান ইউকালু লাহু তুবা খালাকাল্লাহু মিন মারজান লাহু 70,000 বাবান, যেই শহরের মধ্যে 70,000 দরওয়াজা রাখা হয়েছে। আলা কুল্লি বাবিন 70,000 মালাইকাতান, যেই প্রত্যেকটা দরওয়াজার মধ্যে 70,000 করে ফেরেশতা থাকবে। সেই 70,000 ফেরেশতা যখন হাফেজে কোরআন আসবে, ওই 70,000 দরওয়াজায় থাকা 70,000 ফেরেশতা ওই হাফেজে কোরআনকে সালাম দিতে থাকবে আর allah র জান্নাতে ঢুকাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আমরা তো সেই শিক্ষার কথাই বলি, যেই শিক্ষা অর্জন করলে এই মাদ্রাসায় পড়ে হাফেজে কোরআন হলে শুধু কি তাই? এবার allah তাআলা সেই দিন বলতে থাকবেন, ক্বালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখির আয়াতান তাকরাউহা। Allah র পয়গম্বর বলেন, সেই দিন হাসরের ময়দানে ওই হাফেজ কোরআনকে allah তাআলা বলবেন, ইকরা ওয়ারতাকি, তুমি পড়ো এবং ওঠো। দুনিয়াতে যেমনি ভাবে তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করেছিলা, যেই কোরআন দিয়ে জীবন সাজিয়েছিলা, সেই কোরআনকে আজকে হাসরের ময়দানে পড়তে থাকো। ইকরা ওয়ারতাকি, আমার allah বলে পড়ো আর ওঠো, তোমার আয়াত যে জায়গায় যে শেষ হবে, আমি allah তাআলা ওই জান্নাতের উঁচু জায়গায় তোমার স্থান করে দিব। বলুন সুবহানাল্লাহ। আমরা তো সেই শিক্ষার কথা বলি, যেই শিক্ষা অর্জন করলে হাসরের ময়দানে একজন সন্তান তার মা বাবা সহ 10টা মানুষকে জাহান্নাম থেকে টেনে এনে জান্নাতের পথে পৌঁছে দিতে পারে। আমরা সেই শিক্ষার কথা বলি, সেই শিক্ষা অর্জন করতে পারলে হাসরের ময়দানে কি যে মর্যাদা হবে, এটা দুনিয়ার মানুষের মধ্যে বোঝানো সম্ভব নয়। যেই দিন মৃত্যুবরণ করব সেই দিন বুঝে আসবে, আহারে আমরা কোন শিক্ষা থেকে দূরে ছিলাম, যেই শিক্ষা আমাদেরকে আজকে হাসরের ময়দানে জান্নাতের ওসিলা হয়ে যায়, সেই শিক্ষা দুনিয়ার বুকে সৃষ্টি আমরা করতে পারিনি, সেই শিক্ষা ইলম অর্জন করতে পারিনি। যদি সেটা অর্জন করতাম, আজকে মৃত্যুর পরে কবরে আমাদের জন্য টেনশন থাকতো না। দুনিয়াতে একটা সন্তান যদি হাফেজে কোরআন রেখে আসতে পারতাম, কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাতে পারতাম, তাহলে আজকে কবরে চিন্তা করতে হতো না। যদি কবরে যেয়ে শান্তি পেতে চাও মুসলমান, নিজের একটা সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাও। যদি শিক্ষায় শিক্ষিত বানাতে পারো, ওই কবরে রাখতে দেরি হবে, ওই সন্তানের ওসিলা করে allah কবরের আযাব মাফ করতে দেরি করবে না। বলুন আল্লাহু আকবার। ছোট্ট একটা ঘটনা বলেই শেষ করে দিব। এই শিক্ষা অর্জন করতে পারলে কবরে মৃত্যুবরণ করতে দেরি হবে, সেই কবরে হতে পারে আপনার জাহান্নামের ফয়সালা, সে হতে পারে সেই কবর আপনার জন্য জাহান্নামের টুকরা হবে, কিন্তু সেই কোরআন হাফেজ কোরআন রেখে গিয়েছিলেন, সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা করে দিয়েছিলেন, সেই সন্তানের বরকতে সেই জাহান্নামের আগুন allah তাআলা মাফ করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একটা ঘটনা বলছি। কোরআনের শিক্ষা, ইলমে দ্বীনের শিক্ষা, এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থায় যদি সন্তানকে পড়ান, তাহলে আপনার কবরের জাহান্নামের আগুন কেমনে নিভে যায় একটু খেয়াল করে শুনবেন। হযরত মূসা পয়গম্বর একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। হেঁটে যাওয়ার সময় দেখলেন প্রচন্ড বেগে সেই কবরের মধ্যে আগুনের দপদপে আওয়াজ শোনা যাচ্ছে, তার কান পর্যন্ত আসছে। তখন তিনি চিন্তা করলেন, এই কবরের মধ্যে এত আযাব কিভাবে হচ্ছে? তখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের এই চিন্তা ভাবনা করতে করতে নিজের কাজ পর্যন্ত চলে গেলেন। নিজের কাজ করে যখন ফিরে আসছিলেন, ফিরে আসার সময় চিন্তা করলেন, যাওয়ার সময় তো কবরবাসীকে দেখলাম জাহান্নামের আগুনে জ্বলছে, আসার সময় একটু খোঁজ নিয়ে দেখি কি কারণে জাহান্নাম হচ্ছে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এসেছে, আসার পরে দেখলেন সেই কবরে আর জাহান্নামের আগুন নেই, সেই কবর থেকে মিশকে আম্বরের ঘ্রাণ আসতেছে। বলুন সুবহানাল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আহারে যাওয়ার সময় দেখলাম কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে, কিন্তু আসার সময় কেনই বা কি কারণে জাহান্নামকে allah তাআলা মাফ করে দিয়ে জান্নাতের প্রশংসনীয় সেই ঘ্রাণ কবর থেকে ছড়িয়ে দিচ্ছে। তখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই কবরের ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, ও ফেরেশতারা, এর কবরে যাওয়ার সময় একটু আগে দেখলাম জাহান্নামের আগুন জ্বলছে, কিন্তু আসার সময় দেখি জাহান্নামের আগুন নেই, কারণ কি? ওই ফেরেশতা ডাক দিয়ে বলেন, আমি জানি না, তবে allah তাআলার কাছে প্রশ্ন আমিও করেছিলাম যে allah, এই কবরবাসীর আযাব কেন আপনি মাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দিলেন? তখন মহান রব্বে কারীম হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, ও জিবরিল, যাও আমার নবী হযরত মূসা পয়গম্বরকে জানিয়ে দাও যে এই কবরের মালিক যিনি জাহান্নামের কাজ করে করে দুনিয়ার বুক থেকে চলে এসেছে, দুনিয়াতে এমন কোন আমল করেনি যার কারণে আমি জান্নাত দিতে পারি। দুনিয়ার বুকে এই মানুষটা শুধু জাহান্নামের কাজ করেছে আর জাহান্নামের পথে গিয়েছে, তাই আমি এই কবরটাকে জাহান্নামের ফয়সালা করে দিয়েছিলাম, এই কবরবাসীর জন্য জাহান্নামের আগুন আমি লাগিয়ে দিয়েছিলাম। কিন্তু মূসা পয়গম্বর, এই পৃথিবীর জমিনে ওই লোকটা যখন মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করার পূর্বে তার সন্তান একটা পেটের মধ্যে রেখে এসেছিল তার স্ত্রীর গর্ভে। আসার সময় নসিহা করেছিল, ও স্ত্রী রে, আমি যখন মৃত্যুবরণ করব আমার এই পেটের সন্তানটাকে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত করবা, আখিরাতি শিক্ষার ব্যবস্থায় শিক্ষিত করবা, মাদ্রাসার কোরআনের শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত করবা, allah তাআলার হাসরের ময়দানের শিক্ষায় শিক্ষিত করবা। ও মুসা পয়গম্বর, যখন এই সন্তানটা দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়েছিল, হওয়ার পরে ওর মা তার ওই সন্তানটাকে মাদ্রাসার মধ্যে রেখে দিয়েছিল। ও মুসা পয়গম্বর, শুনে রাখো, যখন ওই সন্তানটা মাদ্রাসার মধ্যে গিয়ে আজকে সর্বপ্রথম সবক বিসমিল্লাহির রহমানির রহিম, এ কথা যখন আমার রবের বরত্ব স্বীকার করে নিয়েছে, আমি allah তাআলার কুদরতি অন্তরের মধ্যে জোশ মেরে গেছে। আমি চিন্তা করলাম, যেই ব্যক্তি তার কবরের মধ্যে আযাব হচ্ছে আর তার সন্তান দুনিয়াতে আমার গুণকীর্তন গাইছে, আমি allah তাআলা কেমনে সহ্য করব রে মুসা? আমি allah রব্বুল আলামিন ওই সন্তানের বদৌলতে, ওই মাদ্রাসা শিক্ষার বদৌলতে এর বাবার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করেছি। বলুন সুবহানাল্লাহ। আমরা তো সেই শিক্ষার কথা বলি, যেই শিক্ষায় শিক্ষিত হলে পরে আপনি কবরে যাবেন, টেনশন থাকবে না, ওই সন্তান আপনাকে জান্নাতের ওসিলা বানায়া দিবে। আপনি কোরআনের শিক্ষায় সন্তানকে শিক্ষিত করবেন, আপনার টেনশন থাকবে না। হাসরের ময়দানে যখন উত্তপ্ত এমন অবস্থা দাঁড়াবে, দেড় হাত মাথার উপরে সূর্য এসে তাপ দিবে, মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, সেই মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে, জমিনটা তামায় পরিণত হবে। এমন তো অবস্থায় মহান রব্বে করিমের নবীগুলো সহ সমস্ত নবীগুলো বলবে ইয়া নফসি ইয়া নফসি। মুসা পয়গম্বর বলবে ইয়া নফসি, ঈসা বলবেন মুসা, সমস্ত নবী সেই দিন ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করবে। তাদের উম্মত তাদের কাছে যাবে, তারা বলবে আমরা কিছুই করতে পারবো না। সর্বশেষ এক জায়গা থেকে এমন একজন নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে চিৎকার করবে, তিনি হলেন তোমার আমার নবী, দো জাহানের নবী, যিনি 63টা বছর দুনিয়ার জমিনে কান্না করে করে গিয়েছেন, আহারে উম্মত, আসো কোরআনের দিকে, এ কোরআন শিখো, কোরআন দিয়ে জীবন ব্যবস্থা সাজাও, হাসরের ময়দানে সুপারিশ করে আমি রাসূল তোমাদেরকে জান্নাতে নিব। সেই রাসূল allah রাসূলের মেম্বারের পাশ থেকে শুধু বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। সেই দিন আমাদের রাসূল এ কোরআন ছাড়া কেউ সুপারিশ করে জান্নাতে নিতে পারবে না, কিন্তু হাফেজে কোরআন তাদেরকে allah তাআলা এমন পারমিশন দিবে, ওই হাফেজে কোরআনের বাবাগুলো গিয়ে বলবে allah তাআলাকে, ও allah, আমরা না ওই দুনিয়ার ওই সন্তানের হাফেজের মা বাবা। allah তাআলা তখন বলবে, মুসা বলেছিল আমার কাছে মাফ চাইতে, উম্মতের জন্য আমি দেই নাই। ঈসা বলেছে তার উম্মতকে মাফ করতে, আমি allah তাআলা দেই নাই। কিন্তু তোমরা একটা জিনিসের কথা বলেছো, কোরআন, তোমাদের সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেছো। ও হাফেজ কোরআন, আমি তো তোমাদেরকেই খুঁজছি, আর তোমাদের সন্তানের সাথে আজকে জান্নাতের ওসিলা বানায় দিন। সুবহানাল্লাহ। আমরা সেই শিক্ষার কথা বলি। আসুন সন্তানগুলোকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করি, কোরআনের ইলম ওই সন্তানের ভিতরে দেই। আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, কোনো অসুবিধা নাই। কিন্তু মুসলমান, আপনার সন্তানকে ডাক্তার বানাবার আগে, ইঞ্জিনিয়ার বানাবার আগে ওই ছোট্ট বয়সে এই একাডেমি মাদ্রাসায় ভর্তি করান, ওই সন্তানকে কোরআনের ইলম দেন। খোদার কসম, ওই সন্তান বড় হয়ে ডাক্তার হবে, সন্ত্রাস হবে না। ওই সন্তান বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে। কোরআনের ইলম থাকার কারণে ওই ইঞ্জিনিয়ার কখনো সন্ত্রাসী করবে না। ওই সন্তানের ভিতরে কোরআনের ইলম থাকার কারণে ওই সন্তান আপনাকে দুনিয়াতে যেমন সুন্দর একটা জীবন উপহার দিবে, হাসরের ময়দানে আপনাকে সুপারিশ করেও জান্নাতের ব্যবস্থা করে দিবে। বলুন আল্লাহু আকবার।